আপনার বাড়ি কিংবা দোকানের নিরাপত্তার জন্য ভালো মানের বাজেট ফ্রেন্ডলি আইপি ক্যামেরা খুঁজছেন? আমরা আপনাদের জন্য নিয়ে এলাম আইপি বাল্ব ক্যামেরা, যা যে কোনো SecurityCamera থেকে ইউজার ফ্রেন্ডলি এবং বাজেট ফ্রেন্ডলি। এটির আছে নিজস্ব wifi, fish eye view, 360 degree view সহ অনেক ফিচার। এই আইপি বাল্ব ক্যামেরাটি আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকেই মোবাইল অথবা কম্পিউটার অথবা ট্যাব দিয়ে দেখতে পারবেন, ঘোরাতে পারবেন এবং এটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন। এটি ইন্টারনেট ছাড়াও কাজ করবে। ইন্টারনেট না থাকলেও 100 ফিটের ভিতর আইপি ক্যামেরাটি দেখতে পারবেন। ইন্টারনেট থাকলে পৃথিবীর যে কোনো জায়গা থেকেই দেখতে পারবেন। এই আইপি ক্যামেরাতে একটি মেমোরি কার্ড লাগালেই এটি অটোমেটিক রেকর্ড হতে থাকবে। আপনি ঘরে বা অফিসে সিসিটিভি ক্যামেরা লাগাতে খরচ হবে 10 থেকে 20 হাজার বা তার অধিক। তবে আইপি ক্যামেরার সুবিধা সিসিটিভি ক্যামেরা থেকে অনেক অনেক বেশি এবং আইপি ক্যামেরাটি সেট করা খুবই সহজ। সিসিটিভি ক্যামেরা মিনিমাম 4 পিস সেট করতে হয় এবং প্রতি ক্যামেরার সাথে বিদ্যুতের কানেকশন দিতে হয়। কিন্তু আইপি বাল্ব ক্যামেরা আপনার ঘরের বা দোকানের বাল্বের হোল্ডারের সাথে লাগালেই কানেকশন পেয়ে যায়। ধরুন আপনি অফিস থেকে আপনার বাসায় আপনার সন্তান কি করছে তা দেখছেন, এমন সময় আপনার সন্তান না পড়ে দুষ্টুমি করছে।
আম্মু, কি করছো?
ও বাবা, তুমি আমাকে দেখতে পাচ্ছ, আবার আমার কথাও শুনতে পাচ্ছ?
আমি তো তোমাকে দেখছি, তোমার কথাও শুনছি।
চমৎকার! আপনি যেমন চেয়েছেন ঠিক তেমনই একটি ক্যামেরা বাল্ব সিস্টেমের এই আইপি ক্যামেরা। আপনি ভাবছেন এটিকে বারান্দায় লাগাবেন, ভাবছেন ডাইনিং রুমে লাগাবেন। ওকে, ডাইনিং রুমের হোল্ডারের সাথে লাগিয়ে দিন। আপনার দোকান ছোট, ছোট দোকানে সিসি ক্যামেরা না লাগিয়ে আমাদের এই আইপি বাল্ব ক্যামেরা লাগান। যে কোনো জায়গা থেকে দোকানে কি হচ্ছে তা দেখতে পারবেন। ক্যামেরাটি আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে প্রথমে গুগল প্লে স্টোর থেকে V380 অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপটি ওপেন করে আইপি বাল্ব ক্যামেরায় লাগানো থাকা কিউআর কোডটি স্ক্যান করে 2-3 ধাপ অগ্রসর হলেই মোবাইলের সাথে ক্যামেরা কানেক্ট হয়ে যাবে। তাই আজই অর্ডার করুন আপনার আমার সবার অতীব জরুরি এই আইপি বাল্ব ক্যামেরাটি।